দেশের অন্যতম দুই বড় গণমাধ্যম স্টার এবং প্রথম আলো কার্যালয় জ্বালিয়ে দেওয়ার পর ভাঙচুরের পর স্বাধীন বাংলাদেশের ইতিহাসে বা পৃথিবীর ইতিহাসে আমরা বলতে পারি যে এরকম একটি অন্যতম সংঘ থেকে শুরু করে বিভিন্ন আন্তর্জাতিক সংগঠন এবং দেশের অভ্যন্তরে যে প্রতিবাদগুলো উচ্চায়িত হয়েছে বা হচ্ছে তাতে মনে করার কোনো কারণ নেই যে উগ্রবাদী গোষ্ঠীর সুযোগ সন্ধানীরা এতেই থেমে থাকবে থেমে যে থাকবে না তার একটি নমুনা আমাদের সামনে এসে আবারও নতুন করে হাজির হলো সেটি হচ্ছে গ্লোবাল টিভি জালিয়ে দেওয়ার প্রথম আলো ডেইলি স্টারের মতন জালিয়ে দেওয়ার ভাঙচুর করার হুমকি দেওয়া হয়েছে আপনারা জানেন যে এই টেলিভিশন আমি একসময় কাজ করেছি কিছুদিন নিউজের দায়িত্বে ছিলাম এই মুহূর্তে এই স্টেশনে হেড অব নিউজের যিনি দায়িত্বে রয়েছেন নাজিম মুন্নি অনেকেও তাকে চিন্তা নাজিন মুন্নিকে আওয়ামী লীগের দোষর হিসেবে চিহ্নিত করে তাকে যদি চাকরি থেকে অপসারণ না করা হয় তাহলে ডেইলি স্টার প্রথম আলোর মতন গ্লোবাল টিভিও জ্বালিয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে কারের পক্ষ থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গ্লোবাল এই হুমকি দেয় এবং এটি স্বীকারও করেছেন বিরোধী ছাত্র আন্দোলনের যিনি কেন্দ্রীয় সভাপতি রিফাত রশিদ তিনি বলেছেন যে হ্যাঁ সেখানে একটি স্মারকলিপি দেওয়া হয়েছে স্মারকলিপি চাকরি থেকে বাধিতে হবে বলে কি হবে তা তো আগেই বললাম তো রিফাত রশিদ এটি স্বীকার করেছেন এবং এই স্টেশনের হেড অব নিউজ নাজরিন মুন্নি তিনি তার ফেসবুক স্ট্যাটাস লিখেছেন বৈষ্ণবী ছাত্র আন্দোলনের মহানগর শাখা কমিটির নাম করে সাত আটজন আমার অফিসে এসে হুমকি দিয়ে গেছে চাকরি না ছাড়লে প্রথম আলো রেল স্টার মতন আগুন ধরিয়ে দেওয়া হবে বৈষ্ণবী ছাত্র আন্দোলন সম্পর্কে তার নতুন করে কিছু বলার নেই পাঁচ আগস্টের যে অভ্যুত্থান বা যে গণ আন্দোলন তার ছিল বৈষ্ণবী ছাত্র আন্দোলন পরবর্তীতে এই প্ল্যাটফর্ম

এই প্ল্যাটফর্মের কেন্দ্রীয় কমিটি গঠিত হয় যার নেতৃত্বে আসেন সভাপতির দায়িত্ব পান রিফা তসিদ এই ঘটনা সম্পর্কে নাজির মুন্নি যেটি গণমাধ্যমকে বলছেন যে ওই সাত আটজন ব্যক্তি তারা গত একুশে ডিসেম্বর গ্লোবাল টিভিতে গিয়ে স্টেশনের ব্যবস্থাপনা পরিচালক তার সঙ্গে দেখা করেন তার আগে তাকে ফোনে যোগাযোগ করেন ফোন দিয়ে তারা দেখা করেন এবং তার সঙ্গে দেখা করি দেখা করার পরপরই ওই তরুণীরা বলেন যে আপনার টেলিভিশনে তো শরীফ উসমান হাদির মৃত্যু বিষয়ে ভালো কথারে হয়নি এগুলো বলা পরে একটা পর্যায়ে বলেন যে নাজদিন মন্দির কেউ রেখেছেন উনি আওয়ামী লীগের লোক ওনাকে চাকরিতে রাখা যাবে না তখন প্রতিষ্ঠানের এমডি বলছিলেন যে না আমরা তাকে দেখে শুনে নিয়েছি তার সঙ্গে আওয়ামী লীগের কোন সম্পৃক্ত নেই তখন ওই তরুণেরা বলে ওঠেন বৈষম্য ছাত্র আন্দোলনের নেতারা বলে ওঠেন যে আমরা বলেছি এই জন্য বাদ দেবেন আমাদের কথা শুনতে হবে নাজিম মুন্ডিকে বাদ না দিলে ডেইলি সব প্রথমবারের মতন অবস্থা হবে এবং একটা পর্যায়ে একটা কাগজ প্রতিষ্ঠানে এমডি সামনে তুলে ধরা হয় তাতে নাজিম মনিকে চাকরিচিত করার প্রতিশ্রুতির কথা লেখা ছিল জানা গেছে বা নাজিম বলছেন যে এমডি যদি তাতে স্বাক্ষর করেননি তার সাথে যে ব্যক্তি ছিলেন তার সহকারী তিনি তাতে স্বাক্ষর করেছেন নাজিম মনির বক্তব্য হচ্ছে টেলিভিশন কর্তৃপক্ষ তাকে চুপচাপ থাকতে বলেছে কয়েকদিন অফিসে যেতে মানা করেছে কিন্তু আমি ফেসবুক স্ট্যাটাস দিয়ে দিয়েছি

আমরা দেখেছি না সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সালোয়ার ফারুকির একটি সংবাদ সম্মেলনে কয়েকজন সাংবাদিক প্রশ্ন যে পনেরোশো জন নিহত হয়েছে যাতে সঙ্গে দাবি অনুযায়ী বা জাতিসংঘের পর্যবেক্ষণ অনুযায়ী এই পনেরোশো জন কি পাঁচ আগস্ট পর্যন্ত হয়েছে না এদের মধ্যে যারা নিহত হয়েছেন তাদের অনেকে পাঁচ আগস্ট পরেও নিহত হয়েছেন এই প্রশ্ন কেন করা হলো তার জন্য তিনজন চাকরি গেল জনকণ্ঠ হবে দাহ করে ফেলা হলো এবং ঠিক একই যদি আমি বলি যে আমি নিজে তো তার সাক্ষী আমি যখন একুশে টেলিভিশনে ছিলাম নিউজের দায়িত্বে তো তখনও বিদেশ থেকে ওহিনাজিল হলো

গণমাধ্যমের নাম করে তারা গণমানুষের কথা না বলে বিশেষ গোষ্ঠী বা সরাসরি সরকারের চাটুকাইটা করবে কিন্তু তাই বলে এটি তো সাপোর্ট করা যায় না যে একেবারে জ্বালিয়ে দেওয়া হবে হত্যার হুমকি দেওয়া হবে মবের হুমকি দেওয়া হবে বেসরপতি ছাত্র আন্দোলনের যিনি সভাপতি রিফাত রশিদ তিনি যেটি জানাচ্ছেন যে বিষয়টি স্বীকার করেছেন এবং তিনি বলছেন যে আহ মহানগর কমিটির পৃথক নামের এক সদস্য কেন্দ্রের কোনো নির্দেশনা ছাড়া কয়েকজন ছেলেকে নিয়ে গ্লোবাল টিভিতে গিয়েছিলেন সেখানে তিনি একটি স্মারকলিপি দিলেন যেটিতে নাজনীন মুন্নিকে ফ্যাসিবাদের দোষ উল্লেখ করে অপসারণের দাবি করা হয়েছে স্মারকলিপিটি আমরা সংগ্রহ করেছি সেখানে আগুন লাগানোর কোনো কথা নেই মানে আগুন লাগানোর কথা কোনো জায়গায় থাকে না কিভাবে মানে এসব বলে কি হালকা করে দেওয়ার বিষয় যদি তিনি বলছেন যে নাজনীন মুন্নি বা গ্লোবাল টিভি কর্তৃপক্ষ যদি অভিযোগ করে তাদের কাছে তাহলে তারা তাদেরকে বহিষ্কার করবে অভিযোগ করা কি আছে স্মারকলিপি তারা সংগ্রহ করেছে

কোন সংগঠনের সঙ্গে তারা জড়িত তারা তাদেরকে নেতৃত্ব দিয়েছিল কাদের ইন্ধনে কাদের নির্দেশে তারা এই নারকীয় তাণ্ডবটি চালালো সেই পরিচয়গুলো কোথায় এবং আশ্চর্য আশ্চর্য হওয়ার মতো বিষয় সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো এখন আর ইনভেস্টিগেটিভ নিউজ করছে আমাদের চোখে অন্ত পড়েনি প্রশ্রয় সরকারের একটি অংশের প্রশ্রয় নাকি এগুলো হচ্ছে বা সরকারের একটি অংশ জড়িত এই কথা তো খোদ বেনসিপি জাতীয় নাগরিক পার্টি এই যে বৈষম্য ছাত্র আন্দোলন তাদের এখন যে মাদার সংগঠন বলা যায় অনেকটা সেই জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম তিনি নিজেই তো অভিযোগ করলেন যে এই ঘটনার সঙ্গে সরকারের অংশ জড়িত সরকারের পক্ষ থেকে প্রধান প্রতিষ্ঠা প্রেস উইং এর পক্ষ থেকে অথবা তথ্য থেকে অথবা প্রশাসনের পক্ষ থেকে এখনো কেন স্পষ্ট করে বলা হচ্ছে না যে ধরনের ঘটনার সঙ্গে কারা জড়িত সে বিশেষ গোষ্ঠীটি কারা আমরা যদিও সবাই অনুমান করতে পারি স্পষ্ট হতে পারি কোনো কোনো বিষয়ে কিন্তু প্রশাসন বা সংশ্লিষ্ট গণমাধ্যমও কেন চোখ ভালো থাকুন